তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো আজ হচ্ছে এখন বাজে সকাল 11টা, আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো এই যে মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, সকালের কাজ মোটামুটি হয়ে গেছে। এখন মাছটা ফ্রিজ থেকে বার করে রেখেছি, মাছ করব। আর মেয়ে তো মাছ খাবে না, মেয়ের জন্য তো অন্য কিছু করতে হবে। তো দেখো আমার হেয়ারটা না খুব রাফ হয়ে গেছে, মানে এতটাই রাফ হয়ে গেছে যে ভেঙে যাচ্ছে। অনেকদিন কিছু শীতকাল বলে করাও হয়নি হেয়ার প্যাকটা, তাই ভাবলাম একটুখানি চুলের কেয়ার করি, নাহলে চুলের অবস্থা খারাপ হয়ে যাবে। তাই দেখো কলা নিয়ে নিয়েছি, ডিম আর মধু আর টক দই, এই দিয়েই দেখো আমি লাগিয়ে নিয়েছি। এটাকে এই 30 মিনিট মতন রাখবো, তারপরে ধুয়ে ফেলবো। তার মধ্যে কিছু বাসন পড়ে গেছে, ওগুলো ধুয়ে নেবো। তো দেখো বাসন ধোয়ার পরেও আবার সেই বাসন পড়েছে, এই বাসনগুলোকে ধুয়ে নিই তার মধ্যে। তো স্নান টান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি এসেছি রান্নাঘরে রান্না করব বলে। তো মাছটাকে তো বার করে রেখেছিলাম, মাছটাকে আবার নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার মাছটাকে ভাজবো, বাটা মাছের ঝোলই করবো পাতলা করে। আর তো দেখো বাটা মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এবার আমি দেখো কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে একে একে ছেড়ে দেবো। একে একে অল্প করেই দিলাম, নাহলে মাছটা ভেঙে যাবে। ভাজা হোক, ততক্ষণ আমি আলুটা কেটে নিই। তো দেখো এদিকে আমার এদিকে মাছ ভাজা হয়ে গেছে, এদিকে আমি আলু কেটে নিয়েছি। দেখো আর একটু বেগুন কেটে নিয়েছি। আমি যে আলু বেগুন দিয়েই করবো পাতলা করে ঝোল, আমার কাছে ঝিঙে ঠিঙে নেই তো তাই। তো দেখো এই যে তেলের মধ্যে কালো জিরে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। তো দেখো এর মধ্যে দুটো কাঁচা, দেখো মশলার মধ্যে দেখো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে একটু পেস্ট করবো জল দিয়ে, কেন এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো এর মধ্যে আলুগুলো দিয়ে কষাবো। আলুগুলো কিন্তু ভেজে নিইনি, তাই দেখো আলুটা মোটামুটি দেখো ভাজা ভাজা হয়ে গিয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনটা আগে দিয়ে দিই, বেগুনটা তো নরম হয়ে যাবে। দিয়ে এটাকে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে জল ঢেলে দেবো। ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
তো দেখো এদিকে আলু কেটে নিয়েছি, এদিকে দেখো ডাঁটা আর বেগুন কেটে নিয়েছি, কারণ এই দিয়ে একটা তরকারি করবো। আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এটা মোটামুটি হয়ে গেছে। এর মধ্যে আলুগুলো দিয়ে ডাঁটা দিয়ে দেবো। এখন ডাঁটাটা দিয়ে দেবো, ভাজা ভাজা করবো বলে। উচ্ছে থাকলে ভালো হতো, বাট উচ্ছে তো নেই, তাই। তো দেখো এদিকে আমি বেগুনটাও দিয়ে দিচ্ছি, আলুটা একটু ভাজা হয়ে গেছে পর এবার নুন দিয়ে দেবো। নুন দিয়ে এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেবো। নিয়ে এটা বড়ি দেবো, আর একটুখানি চাল মগজ বেটে দেবো, চাল মগজ করে দেবো। দেখো এদিকে আর একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে বড়ি ভেজে রেখেছি সেটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো চাল মগজটা। দিয়ে এটাকে ভালো করে কষবো, তারপর জল দিয়ে দেবো। তো দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, আর এদিকে দেখো তরকারিটা হয়ে গেছে মিক্স ভেজ। তো এখন আমি রান্নাঘরে আসলাম, কারণ রান্না তো করতে হবে। আর মেয়ে খাবে, মেয়ে বায়না করছে আজকে নাকি ও মিষ্টি মিষ্টি আলুর দম খাবে আর লুচি খাবে, তো তার জন্যেই ও মাংস খাবে না, তো তাই আমি ওর জন্যে আলুর দম করছি, মিষ্টি মিষ্টি করে আলুর দম আর লুচি করবো আজকে। আলুটা চাটা কুটু করে ধুয়ে ভাজতে বসিয়ে দিয়েছি, আলুটাকে একটু ভালো করে ভাজবো। দেখো আলুটা ভাজি অল্প ওর মতনই করবো, আর আমি একটু খাবো। এই দেখো আদা, তারপর কাঁচা লঙ্কা আর পোস্ত আর কাজু পেস্ট করে নিয়েছি, ওদিকে জিরে বাটা আছে। দেখো আলুটাকে ভালো করে এর মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর কিছু দিইনি, সিম্পল। আর যে মশলাটা করে রেখেছি এই মশলাটা দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দিয়েছি। এটা হালকা আছে বসিয়ে দিলাম, এটা ফুটবে হালকা, যখন জলটা একটু ফুটে কমে যাবে তখন আমি ঘি দিয়ে এটাকে নামিয়ে নেবো। তো এটা হোক, এটা বসিয়ে রেখেছি, আস্তে আস্তে হোক, তারপর এসে আমি লুচিটা করবো। এটা না হলে তো আর করবো কি, গরম গরম খাবো লুচিটা করে।
দেখো একে একে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। আলুর দম হয়ে গেছে, তোমাদের সাথে ভেজে নিয়েছি আমি লুচি। আর এই দেখো আলুর দম। আমরা খাওয়া দাওয়া করতে থাকি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, আর ভিডিওটা বড় করবো না। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে দিও। কমেন্টে কেমন লাগলো জানিও। আর কি বলবো, আর তো চলো টাটা।